ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রণালয়ের উদ্যোগে দিব্যাঙ্গ এবং প্রবীণ নাগরিকদের জন্য অনুষ্ঠিত হল বিশেষ সহায়ক শিবির। শনিবার islampur সূর্যসেন মঞ্চে আয়োজিত এই শিবিরে দিব্যাঙ্গ এবং প্রবীণ নাগরিকদের শারীরিক সমস্যাগুলি নিরীক্ষণ করছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। তাদের নামও নথিভুক্ত করা হচ্ছে। পরবর্তীতে শিবির করে উপভোক্তাদের নিঃশুল্ক সহায়ক যন্ত্রাংশ প্রদান করা হবে। রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের প্রচেষ্টায় এবং এলিমকোর প্রচেষ্টায় এই রায়গঞ্জ লোকসভার বিভিন্ন বিধানসভাতেই এই শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন islampur এ এই শিবির পরিদর্শনে আসেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। সেখানে সংকটকালীন এই পরিস্থিতিতে সমগ্র ভারতবাসী সেনাবাহিনীর পাশে দাঁড়ানোর আহ্বান জানান কার্তিক বাবু।
অধীন আজকে 7 দিনব্যাপী আমাদের রায়গঞ্জ লোকসভায় দিব্যাঙ্গ এবং যারা প্রবীণ নাগরিক তাদের জন্য ক্যাম্প চলছে। এখানে যারা দিব্যাঙ্গরা রয়েছেন, শুধু দিব্যাঙ্গরা নয়, দিব্যাঙ্গজনের সাথে যারা প্রবীণ নাগরিক 60 ঊর্ধ্ব, তাদের যেগুলো ইনস্ট্রুমেন্ট দরকার এখানে আমাদের টিম এসছে, তারা ডাক্তারবাবু এসছে, ডাক্তারবাবু নিরীক্ষণ করছে। নিরীক্ষণ করার পরে যারা যেটা পাওয়ার যোগ্য তাদের সেইভাবে ফাইনালি ডিসিশন হবে, তারপরে তাদেরকে কাগজও দেওয়া হচ্ছে। আগামী দিনে আমরা আবার আর একটা ডিস্ট্রিবিউশন ক্যাম্প করে আমরা আবার আজকে যারা যারা এখানে নিরীক্ষণে যাদের যাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে তারা আবার এখানে আসবেন, আমরা আবার তাদেরকে তাদের যে ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া আছে সেগুলো আমরা একদম নিঃশুল্ক দেবো। এটা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।